আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির মূলত বকেয়া বিল দিব বিকাশের মাধ্যমে। তো চলেন কিভাবে বিল দিতে হয় আজকের ভিডিওতে দেখি। তো সর্বপ্রথম আপনারা যদি একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কিন্তু দুই মাসের কিন্তু বিল। দেখতে পাচ্ছেন যে বর্তমান মাসে বিল এসেছে দুইশো ষাট টাকা এবং বকেয়া মাসের বিল ছিল চারশো বাষট্টি টাকা। টোটাল কিন্তু বিল হচ্ছে আমাদের সাতশত বাইশ টাকা। ওকে, তো এই যে সাতশত বাইশ টাকা এক মাসের বকেয়া বিল সহ এটা আমরা আজকে পরিশোধ করব। সো দেখতে পাচ্ছেন বিল ইস্যুর তারিখ দেওয়া আছে এবং বিল পরিশোধের শেষ তারিখ তিরিশ নভেম্বর তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ এবং সর্বমোট বিল সাতশো এগারো টাকা। তো এটা আমরা এখন দিয়ে দিব, ঠিক আছে। তো বিল দেওয়ার জন্য আমাদেরকে হচ্ছে সুন্দর করে চলে যাইতে হবে আমাদের বিকাশের অ্যাপসে। তারপর আপনি কি করবেন, আপনার বিকাশে কিন্তু অবশ্যই এই যে সাতশো এগারো টাকা আমার যেহেতু বিল, তো এমন আপনার মানে কত টাকা বিল সেই টাকাটা কিন্তু বিকাশে ঢুকা নিয়ে আসবেন। তো আমি হচ্ছে আমার বিকাশের পিন নাম্বার দিয়ে এটা লগ ইন করতেছি। সো দেখতে পাচ্ছেন আমার বিকাশের অ্যাপসে আমি চলে আসছি। এখান থেকে ব্যালেন্স যদি দেখাই, দেখতে পাচ্ছেন ব্যালেন্স বত্রিশশো একাশি টাকা রয়েছে, অর্থাৎ আমার বিল বিল থেকে অনেক বেশি টাকাই রয়েছে। সো বিল দেওয়ার জন্য আমরা কি করব, আমরা এই যে দেখতে পাচ্ছেন পে বিল নামের একটা আইকন, এই আইকনটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন আসছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ লেখা আছে, এই বিদ্যুতে একটা ক্লিক করব। তারপর এমন অপশনগুলো আসলো। এখান থেকে যে দুই নাম্বার দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড, এই পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডের উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদেরকে বলা হচ্ছে বিল সময়সীমা অক্টোবর দু হাজার চব্বিশ, এটাকে চেঞ্জ করে আমাদের বিলে যেই মাস নাম লেখা থাকবে, দেখতে পাচ্ছেন বিলের মাস লেখা আছে নভেম্বর দু হাজার চব্বিশ। তো আমরা কি করব, নভেম্বর দু হাজার চব্বিশ সিলেক্ট করলাম। তারপরে আমাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখেন বলতা বলা হচ্ছে S M S account number দিন। তো আমি কি করব, এখানে সুন্দর করে ক্লিক করব। ক্লিক করার পরে S M S account number কোনটা, আপনারা যদি বিলের দিকে একটু লক্ষ্য রাখেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বিল, যে বিল নং এইখানে বিশাল একটা নাম্বার, এই নাম্বারটা কিন্তু না। এই যে দেখতে পাচ্ছেন গ্রাহক হিসাব নাম্বার বা কনজিউমার হিসাব নাম্বার, বাংলাতে বা ইংরেজিতে যেভাবে থাকুক এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। তো আপনার বিলটার যেই নামে থাকুক না কেন আপনারা সুন্দর করে সেই নাম্বারটা কিন্তু দিয়ে দিবেন। তো আমি এখানে হচ্ছে গ্রাহক হিসাব নাম্বারটা এখানে বসাচ্ছি, ভুল করা কিন্তু যাবে না। দেওয়ার পর আমরা কি করব, পে বিল করতে এগিয়ে যান, এইখানে একটা ক্লিক করে দিব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে অটোমেটিকলি বিল চলে আসছে, পরিমাণ সাতশো এগারো টাকা। যদি আপনার হচ্ছে বিলের কাগজে সাতশো এগারো টাকা লেখা থাকে এবং বিলের পরিমাণটাও যদি এখানে একই থাকে সাতশো এগারো, তাহলে মনে করবেন আপনার বিলটি সঠিকভাবে দেয়া হচ্ছে। ওকে, এবং বিল পরিশোধের সময় যেহেতু বিলের কাগজে লেখা ছিল তিরিশ নভেম্বর দু হাজার এক দু হাজার চব্বিশ তারিখ, এবং এখানে দেখেন পরিশোধের শেষ সময়টা কিন্তু সঠিক রয়েছে। ওকে, এবং স্ট্যাটাস যদি আনপেইড থাকে তাহলে বুঝবেন বিলটা এখনও প্রদান করা হয়নি, তাহলে আমরা বিলটা দিব। তো বিল দেওয়ার জন্য পরের ধাপে যেতে ট্যাপ করুন, ক্লিক করব একটা। ক্লিক করার পরে আমাদের পিন নাম্বার চাচ্ছে, সো আমি সুন্দর করে আমার যে পিন নাম্বারটি সেটা বসায় দিলাম। পিন কনফার্ম করুনে ক্লিক করলাম। তারপরে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ধরে রাখবো, ঠিক আছে, দুই সেকেন্ডের মতো ধরে রাখবো। তারপরে দেখতে পাচ্ছেন আপনার পে বিল সফল হয়েছে, একটা নোটিফিকেশন আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখা আছে এবং একটা এস এম এস আসছে যে আপনার বিলটি পেমেন্ট হয়েছে, এই যে এস এম এসটা, ঠিক আছে। এখন পরবর্তীতে ক্লিক করতে হবে, রিসিট ডাউনলোড করুনে ক্লিক করতে হবে এবং রিসিটটাকে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন কতগুলো ক্যাশব্যাক পাইছি, আপনার কপাল ভালো হলে আপনি ক্যাশব্যাক পাইতে পারেন। সো আমার দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ আসছে, আমি এটাকে ওপেন করে দেখাবো যে কি রিসিপ্ট আমরা পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে bkash থেকে কিছু ক্যাশব্যাক পেয়েছি। তো এইটা হচ্ছে আমাদের কিন্তু রিসিপ্টটি, দেখতে পাচ্ছেন যে আমরা যে বিল পেমেন্ট করেছি সাতশো এগারো টাকা, এটা হচ্ছে তার রসিদ বলা হয়। হ্যাঁ, এই রসিদটা নিজের কাছে জাস্ট রাখে দিবেন। ওকে, তো এই ছিল ভিডিও, এইভাবে বিল দিতে হয়। আল্লাহ হাফেজ।